আরে থাম।
তো বন্ধুরা গুড মর্নিং সবাইকে, welcome back to my channel M S ফ্যামিলিতে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানাই। আমি আর সোমনাথ দুজনে মিলে এখন একটু ঘুরু ঘুরু করতে যাব। যাব হচ্ছে
না, ঘুরু ঘুরু বলতে বাবার কাছে যাবো একটু, ওই হলো না, আমি তো যাচ্ছি বাবার কাছে, ওই ঘুরতে ঘুরতেই যাওয়া হবে।
ঘুরু ঘুরুই তো ওটা, তো মহাকাল মন্দিরে যাব বাবার দর্শন নিতে। আগের বার এসে খুব ইচ্ছে ছিল, হয়নি, কিন্তু এবার সেটা সফল হবেই। এই আমরা এখন রওনা দেবো। তো শুনছি অনেকটা উঁচুতে যে উঠতে হবে, খুব অনেকটা হাঁটতে হবে, তো অনেক, তো তার জন্য আমি সোয়েটার মোয়েটার পরিনি।
বাবার কাছে যেতে গেলে একটু কষ্ট তো করতেই হবে,
বৌদি বললো ঘেমে টেমে যাবা, হ্যাঁ তার জন্য
পাহাড়ের ওপরে মন্দির তো একটু কষ্ট হবে,
বাবার কাছে গেলে একটু কষ্ট হয়।
কষ্ট হোক তাও কষ্ট হোক তবুও তো আমি যাচ্ছি, মানসিক করতে যাচ্ছি।
কিন্তু গিয়ে দেখবা মনটা কি শান্তি লাগে।
যদি সেটা আমার হ্যাঁ যদি সেটা আমার পূরণ হয় তাহলে পরে আবার একদিন এসে অবশ্যই আমি পুজো দিয়ে যাবো।
মানসিক
আর দেখবা ঘোরানোরগুলো দেখা যায়, ওটা পুরো চারপাশ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে আসবে। হ্যাঁ, ওখানে গেলেই তুমি দেখতে পারবে।
আচ্ছা
ঘুরিয়ে ঘুরিয়ে যেতে হবে,
হ্যাঁ, ঘুরিয়ে ঘুরিয়ে খালি পায়ে, ওখানে খালি পায়ে যেতে হবে, জুতো খুলে ফেলতে হবে ওপর ওঠার সময়।
আচ্ছা,
আর ওই ঘোরানোগুলো
মানে ঘোরানোটা কোনো ব্যাপার আছে? মানে
হুম হুম
ঘোরায় সবাই, ওখানে ঠাকুরের কাছে চাইবে কিছু।
দেখলেই টের পেয়ে যাবে কোন দিক থেকে কোন দিক ঘোরাতে হবে, এইভাবে করতে হবে,
হুম, সবাই ওইটা ঘুরে, মানে মন্দিরের চারপাশটা।
গেলেই বুঝতে পারবো,
ক্লকওয়াইজ ঘুরবে।
হ্যাঁ হ্যাঁ, খুব জাগ্রত মন্দির, সবাই জানে মহাকাল।
গেলেই বুঝতে পারবো। আচ্ছা তো চলো আমরা রেডি হয়ে গেছি, বেরিয়ে পড়ি, চলো।
ঠিক আছে, যাও, এসে তারপরে খেয়ে নেবে।
হুম এসে খাবো।
হ্যাঁ,
এই দেখো বন্ধুরা, রানাঘাট রানাঘাট বলছি, দার্জিলিং রেল স্টেশনের ওপর দিয়েই মহাকাল মন্দিরে যেতে হয়। এই যে সেই রাস্তা যাচ্ছি। কালকে কানেরটা এই রাস্তাতেই পড়েছিল, যেতে যেতে মনে পড়ছে, আর রাস্তার দিকে বারবার করে চোখ যাচ্ছে। যাই হোক চলো,
দেখা যায় অনেক
সুন্দর ভিউটা। আজকে বৌদির থেকে এই কানেরটা পরে এসেছি, আর মনটা শুধু কানেরটার দিকে রয়েছে। ঠিক আছে তো চলো যাই, হেঁটে হেঁটে মন্দিরে যাওয়ার মজাই আলাদা। সোমনাথ কালকে একবার বলেছিল গাড়ির কথা, গাড়ি করব,
আমি তোমার জন্য বলেছিলাম, আমার জন্য।
আমার জন্য বলেছিল।
আমি তো হেঁটে হেঁটে বাবা কেদারের কাছেও চলে যেতে পারি।
তা চলো হেঁটে হেঁটে কেদারনাথ, আমারও খুব ইচ্ছা, চলো। খুব কষ্ট হবে কিন্তু একটা আলাদাই মানসিক শান্তি। চলো, শারীরিক কষ্ট থেকে মানসিক শান্তির মূল্য অনেক। চলো যাই। আমার দেখেছো কথা বলছি তোমাদের সাথে, চোখটা রাস্তার দিকে যাচ্ছে, শুধু মনে হচ্ছে কানেরটা যদি দেখতে পাই। দেখতে পেয়েও লাভ নেই, আমি আগেরটা তো রাগের, মানে পরেরটা তো রাগের চোটে ছুঁড়ে ফেলে দিয়েছি না। ঠিক আছে চলো। দেখো কি ভাল লাগছে না, সেই সুন্দর ভিউ। চলো দাঁড়া লাগানো, এখন দেখা হয়ে যাবে ভাবতেই পারিনি।
না, আমার হালাত খুব খারাপ।
ও জিমে গেছিল, জিম থেকে এখন বাড়ি যাচ্ছে। ঠিক আছে চলো। এখন আছি দার্জিলিং ম্যাল, আগেরবারও এসেছিলাম এখানে। এর তো যাই হোক, হ্যাঁ এই ম্যালের ভেতরেই আর কি মহাকাল মন্দির। চলো,
ম্যালের ম্যালের ভিতরে না, ম্যাল থেকে আরো উপরে।
হ্যাঁ চলো। সোমনাথ বলছে সামনে ছবি তুলতে, আমার তো কিছুই মনে হচ্ছে না।
এটা
এখানে শ্যুট হয়, খুব নাম করা, খুব শ্যুট হয়, খুব বড় সড়ো জায়গা।
আঠারোশো পঁচাশি সালে
আঠারোশো পঁচাশি সালের। ব্যাস, আবার কি
ভালো করে তোলো, চলো সেলফি তোলো।
ছবি তুলতে হবে? আচ্ছা তুলে নি, দাঁড়াও একটা। এবার এই জায়গাটায় এসেছিলাম, তখন প্রচণ্ড শীত করছিল। আজকে আমি ঘেমে স্নান। এবার কোন দিক দেখি, গুগল ম্যাপে দেখি, বুঝলে। সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে একটা, কিন্তু তারপরেও ঘাম হচ্ছে, গরম লাগছে, কিন্তু মিষ্টি সুন্দর ঠান্ডা হাওয়া আছে, দারুণ লাগছে জায়গাটা। এদিকটা তো দেখাচ্ছি, দাঁড়াও। কি বুঝছো বলো, কি বুঝছো?
হুম, সেই লাগছে, পুরো পাহাড়টাই দেখা যাচ্ছে, কত বাড়ি রাস্তা। হ্যাঁ, কত উঁচুতে বাড়িও আছে, রাস্তাও আছে।
কত বাড়ি, কত রাস্তা, কত সুন্দর না?
एक बार सोच लो, आपका बीबी का घर उधर है, आपका घर इधर है,
হ্যাঁ হ্যাঁ,
उसको मायका जाने का है, आप क्या करेगा?
सही बात है, सही बात है।
हैं? उसको छोड़ देगा तो भाई आप अकेला जाओ, हम रिटर्न नहीं आ सकते। नहीं, वो, वो, वो उस तरफ घर है, ऊपर घर है, आपको इधर घर है।
हाँ वो ऊपर।
उसको शादी करने का एक ही टाइम बोलेंगे भाई, एक तरफ जाने का, शादी करके सिर्फ इधर आएगा, वो उधर भूल जाओ।
हाँ
<laughs>
কি ভালো লাগছে গো।
नहीं, उसको इस तरफ जाने के लिए तो आप।
বাবা আসছি। বাবাকে হিন্দিতে বলছো কেন? বাবা কি বাংলা বোঝে না?
বাবা হিন্দি উর্দু মনের ভাষা শোনে, মনের ভাষা শোনে।
সব ভাষা বোঝে বলো।
আমি খুব খুব এক্সাইটমেন্ট,
জুতো কোথায় খুলতে হবে? এখনো অনেকটা হাঁটতে হবে কিন্তু, এই সিঁড়ি অনেক, বহুত দূর গেছে এই সিঁড়ি।
আমি খুব এক্সাইটমেন্ট।
আমিও দেখো এই রাস্তা, এই উঁচু রাস্তা অনেক দূর যেতে হবে, ওপরে, ওই ওপরে, অনেক ওপরে। দাঁড়িয়ে বললাম, দাঁড়িয়ে বললাম। যাওয়ার সময় ফেরার সময় কষ্ট হবে না, ফেরার সময় গড়াতে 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 চলে যাবো।
আমি তো উল্টো ভাবে হাঁটছি।
চলো,
बुढ़ा हो गया।
ও নাকি ফোন হাত থেকে কেড়ে নেয়, সোমনাথ ফোন বের করতে দিচ্ছে না। দেখো দার্জিলিংয়ের দেখাবো না, লাল বাদর দেখাবো না।
লাল বাদর।
ওরে বাবা, দেখো আমার গলা দিয়ে না আওয়াজ বেরোচ্ছে না, তোমরা একটু ম্যানেজ করে নাও।
না, আমার অতটা কিছু হয়নি এখন অব্দি।
তুমি রোগা মানুষ, আমার মধ্যপ্রদেশ, আমার
না না, রোগা ফোগা বলে কথা না। কোথায় মধ্যপ্রদেশ? ও
ঘন্টা। জয় বাবা। এখনো কিন্তু পৌঁছাইনি, ঘন্টা দেখে ভেবো না পৌঁছেছি। আমাদেরকে অনেক উঁচুতে উঠতে হবে, আরো
জুতা খুললাম।
জুতো খুলতে হবে এখানে। সুন্দর লাগছে না? এখন আর কষ্ট হচ্ছে না হাঁটতে, জুতোটা খোলার পর। অনেক উঁচুতে উঠছি তবুও কষ্ট কম হচ্ছে, জুতো খুলে ফেলেছি যে।
মহাকাল ভোলে রাম।
আমার কপালের না সাইডে দিয়েছে আমার, দেখো।
হুম, আমারও একটু সাইড হয়ে গেছে, বাট ঠিক আছে,
না না তোমার ঠিক আছে, আমার পুরো সাইডে দিয়েছে।
ঠিক আছে, চলো চলো। পুজো দেবো সেই কোথা থেকে নিয়ে এই নন্দী সবসময় শিব মন্দিরের সামনে দেখবে নন্দী মহারাজ এরকম বসে রয়েছে। কেন থাকে জানো?
কেন কেন?
বাবার অপেক্ষায় বসে থাকে যে বাবা কখন ধ্যান থেকে আসবে, পিঠে করে নেবে, নিয়ে ঘুরে বেড়াবে। তাই জন্য সবসময় শিব মন্দিরের সামনে নন্দী মহারাজ বসে থাকে। আর শিবের, শিব ঠাকুরের সব থেকে বড় ভক্ত হচ্ছে এই নন্দী।
এই দেখো পরের বার যেটা দিয়েছে সেটা একদম মিডিলে দিয়েছে, আর খুব সুন্দর লাগছে এটা,
তাও সাইডে হয়েছে, আমারটা একটু মিডিল হয়েছে।
খুব সুন্দর লাগছে এটা।
জয় শম্ভু, জয় শিব, জয় শিব।
এরকম একটা আমাদের বাড়ির জন্য কিনে নেবা, যখন সোমবার করে পুজো করো তখন।
আমি অ্যামাজনে দেখেছি
চল এবার বাড়ির পথে রওনা দিই। একটা ছত্রিশ বাজে।
বাবা বর্ধমানেশ্বর।
ফুল প্রসাদ সব ব্যাগের মধ্যে নিয়ে নিয়েছি। ফুলগুলো দেখো বন্ধুরা, কি অসাধারণ দেখতে, আমার তো ভীষণ ভালো লাগছে। পাহাড়ি ফুল সে তো বুঝতে পারছি, কিন্তু নির্দিষ্ট নাম তো আছে, জানি না। ছোট শপিং করে নিলাম।
অরিজিনাল নয়, অরিজিনালগুলোর দাম আছে।
হ্যাঁ, এইটা সোমনাথ কিনলো, আর আমি দুটো ব্রেসলেট নিয়েছি। এই দেখো, এইটা আমার জন্য, আর এইটা হচ্ছে আমার মেয়ের জন্য।
অরিজিনাল বাবা কেদারের কাছে পাওয়া যাবে।
মেয়েরটা তো নজর ইয়ে রয়েছে যেগুলো, আর আমারটা এই যে এটা। ঠিক আছে চলো। এই দেখো বন্ধুরা, বাড়ি চলে এসেছি। আর বৌদিকে বলেছিলাম পরপর দুদিন মাংস খেয়েছি তো, তাই আজকে একটুখানি ডাল অমলেট এইসব, আর কিচ্ছু না। তো বৌদি দেখো কাঁকরোল ভাজা, উচ্ছে ভাজা,
লেবু কেটে দেবো?
লেবু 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 ডাল করেছো না? হ্যাঁ, তাহলে লেবু খাবো। আর এই যে এই একটা থালার মধ্যে মেয়ে আর আমি খাবো এইটা, আর এটা হচ্ছে সোমনাথের, আর এখানে ডাল আছে। চলো।
সোনা মাম্মাম আজকে বহুদিন পর কি খাবে?
ম্যাগি।
হুম, অনেক দিন পর।
হুম।
বন্ধুরা সবাইকে জানাই গুড ইভিনিং।
যদি না পারেন চালাতে আমি এক কাজ করবো, আমি আপনার নিচে পর্যন্ত নামাই দেবো, তারপর আপনি নিয়ে চলে আসবেন।
ওইখান থেকে আসার পর, মানে মন্দির থেকে আসার পর তো আর সেরকম ভিডিও শ্যুট করিনি। ওই যে এসে খেলাম, খাওয়ার পরে মানে বাড়িতে ঢুকে সারতে পারিনি, এত জোরে মানে এত জোরে বৃষ্টি শুরু হয়েছিল, ঢোকার সাথে সাথে খুব ভালোভাবে বাড়িতে পৌঁছে যেতে পেরেছি, নাহলে পরে বৃষ্টিতে ভিজতে হতো।
ঠিক আছে, একটু তাহলে পাহাড়ে তাহলে এক দুই দিন আগে এসে, এক দুই দিন আগে এসে তাহলে একবার প্র্যাকটিস করে চালিয়ে দেখে নিন।
তারপরে ওই যে বৃষ্টিতে বৃষ্টির আওয়াজ শুনতে শুনতে কখন ঘুমিয়ে পড়েছি, এখন ঘুম থেকে উঠলাম, এখন বাজে হচ্ছে সাতটা।
না না, বাড়ি দেখতে হবে না, ওনার সাথে কথা বলে নেন, কনফার্ম হয়ে গেল তো
তো একটা বড় সড়ো ঘুম দিয়ে উঠলাম, এখন চা খাবো আর মেয়েকে একটু ম্যাগি করে দিলাম।
বলে নেন। আমার কথা বলেন যে যে আপনার এক দেন যে আমি
আর প্রচণ্ড মাজা দিয়ে কোমর দিয়ে মানে পিঠ, পায়ের থাই টাই সব কিছু এত ব্যথা হয়েছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, কারণ অনেকটা হাঁটতে হয়েছে আর অনেকটা ওপরে সিঁড়ি দিয়ে ওপরে।
স্যার এরকম স্যার আপনার সাথে কথা বলেছে, ফাইনাল হয়ে গেছে, কি হবে আর অন্য জায়গায় মানে কি ফাইনাল তো হয়ে গেছে, এবার কি হবে কি করবো একটু বলে দেন, মানে এগ্রিমেন্টটা কি করতে হবে সেটা বলে দেন।
তো যাই হোক, হ্যাঁ, তবুও ভালো লাগছে। মন্দিরে গেছিলাম, মনে মানসিক দিক থেকে খুব ভালো লাগছে, শরীরে সত্যি খুব কষ্ট হচ্ছে, প্রচণ্ড ব্যথা হচ্ছে, এমনকি আমার অনেকক্ষণ মাথাও ঘুরেছে আজকে বাড়িতে আসার পর।
ঠিক আছে, তাহলে যাওয়ার দিন গাড়িটাও নিয়ে যাই না?
হাত পা পুরো অবশ হয়ে গেছিলো, মাথা ভন ভন করে ঘুরছিল, মানে অভ্যাস নেই তো। তো যাই হোক, চলো এখন আমরা সবাই মিলে চা খাবো পরে। হ্যাঁ দেখো আমরা সবাই এখন গল্প করতে বসেছি।
হে বন্ধুরা,
দাদা আজকে সারাদিন ব্যস্ত ছিল, দাদার আজকে অফিস শেষ, তাই তো?
হ্যাঁ অফিস শেষ একদম, আজকে দার্জিলিং এ শেষ,
হ্যাঁ, প্রায় নটা।
দার্জিলিং এ শেষ।
দার্জিলিং থেকে বিদায় হয়ে গেল আজকে। খুব মন খারাপ লাগছে।
তাহলে মন খারাপের একটা গান করো, দিয়ে মন খারাপটাকে বোঝাও।
Bye bye
जब तक रहेगी सांसों की सरगम तेरे ही नगमे गाता रहूंगा, यादों को तेरी दिल से लगा के तुझको कभी ना बाय बाय करूंगा। तू जिस्म मैं तेरी जान, होंगे कभी ना जुदा, ये तेरा चेहरा हसी कैसे भुला पाऊंगा, मेरे भोले सनम तेरे सर की कसम, जाके जल्दी ही मैं लौट आऊंगा, मैं तुझे छोड़ के कहाँ जाऊंगा।
Dedicated Darjeeling.
Bye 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 bye.
Darjeeling Darjeeling.
হ্যাঁ
আমার এই পোস্ট হিসেবে দার্জিলিং এ এখানেই শেষ, আর হয়তো কোনোদিন এই পোস্টে পোস্টেড এখানে হবে না, দেবে না কোনোদিন হয়তো।
হুম,
খুব তড়িঘড়ির মাধ্যমে আজকে রিলিজ হয়ে গেল, মানে হট করে ভাবতেও পারিনি যে এত তাড়াতাড়ি রিলিজ করে দেবে।
আর সপ্তাহখানেক। আচ্ছা বৌদি তোমার পাঁচ তারিখে আসবে বলছিল বাপের বাড়ি থেকে সবাই, ওটা?
হ্যাঁ, ও ওদের বললাম তিন তারিখেই আসতে, তাড়াতাড়ি করে আসতে বললাম, নাহলে তো ওরা থাকতেই পারবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা
ওরাও থাকবে, দেখো ওরা আসবে
হ্যাঁ
আমরা শোনো, আমরা আট তারিখে চলে যাবো এখান থেকে,
হুম
সাত তারিখে সারা রাত গোছানো হবে,
আট তারিখে গোছানো হবে, আট তারিখে চলে যাবো।
হুম,
তাহলে ওরা আসলে পাঁচ তারিখে আসলে তো থাকতেই পারবে না।
থাকতেই পারবে না, হ্যাঁ
আর ওরা অনেকদিন ধরে আসবেই, ওদের ইচ্ছা, আর আসলে আমারও ভালো লাগবে, আমার মন, ওরা আসলে না একটু।
সেটাই, হ্যাঁ
আসলে ওদেরও একদিনে সেই ইসে নিয়ে যাবো, কি বলে ওই আরিয়া টি স্টেটে।
আরিয়া টি মানে ওরা অনেক দিন ধরেই আসতে যাচ্ছে, প্রায় তিন চার মাস ধরে। না আসলে ওদেরও ভালো লাগবে না, আমারও ভালো লাগবে না যে আসতে চাইলেও আসতে পারলো না।
হুম, সেটাই সেটাই।
হ্যাঁ
তারপরে আমাদের প্ল্যানটা যেটা হলো বন্ধুরা, যে প্ল্যানটা হলো যে সাত তারিখে সব প্যাকিং ট্যাকিং হবে, প্যাকিং হয়ে আমরা এখান থেকে দুটো গাড়ি ভাড়া করব। দুটো গাড়ি ভাড়া করে আমরা সেই এখান থেকে কোথায় যাব, ওই কোচবিহার চলে যাব। কোচবিহার চলে যাব, তার মধ্যে মাঝ সামনের সিটে আমি বসে, আমার বমি হয়, নাহলে বমি হবে। মাঝখানের সিটে বসবে ভাই বোন তুমি আর এ, আর আরেকটা গাড়িতে বসবে মা বাবা সবাই মিলে বসবে।
ইস, না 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 না, আমার প্যাকিং কমপ্লিট, সকালে বেরিয়ে যাবো। আমার টিকিট কাটা হয়ে গেছে, প্যাকিং করা হয়ে গেছে, ঘুম থেকে উঠেই ঘুম থেকে উঠেই চা খেয়ে চলে যাবো।
টিকিট ক্যান্সেল করতেও দেরি লাগে না, টিকিট তো ক্যান্সেল করতেও দেরি লাগে না। কখন টিকিট কেটেছো জানি না, কিন্তু টিকিটটা ক্যান্সেল হয়ে যাবে এক্ষুনি।
থাকতে পারতে তোমরা, এটা ভালো করলে তো।
না না, এটাই তো ভালো হলো।
ঠিক আছে, তাহলে কোচবিহারে আবার আসবে। হ্যাঁ ঠিক আছে, আর বগুলায় আসবে, বেথুয়ায় আসবে, সব জায়গায় আকাশবাটি দেখবা।
হ্যাঁ, আবার দেখা হবে। হুম, আসবো। তুমি রানাঘাটে আসবা, এসে আমার বাড়িতে থাকবা, তারপরে আমি আবার গিয়ে থাকবো।
ঠিক আছে ঠিক আছে,
যাবো যদি পুজোর সময় যাই তাহলে অবশ্যই এক পাক ঘুরতে হলেও চলে যাবো।
হ্যাঁ, এক পাক ঘুরতে, এক পাক, কথার কথা
মানে ওটা কথার কথা, বুঝে নিতে হয়
বুঝে নিতে হয়।
বুঝে।
কথা, কিছু কিছু বুঝে নিতে হয়, সে তো মুখে বলা যায় না, সে তো মুখে বল। দেখো ভাগ্যিস তোমার গালটা পেয়েছি, আদর করে দিলাম গালটা টিপে।
না ওইসব হুম বাজে কথা,
আর বন্ধু তোমার কালকে ঘাড় টিপে দিচ্ছিল,
হ্যাঁ,
গলা।
ঠিক আছে চলো, বৌদি এখন রুটি করবে, আর সোমনাথের ডালিয়াটা আমি বসিয়ে
হ্যাঁ
আর খিদে পেয়ে গেছে, সত্যি সত্যি খিদে পেয়ে গেছে।
এসেছি।
তুমি তো দুপুরে খাওনি মনে হয়।
সারাদিন খুব মন খারাপ ছিল, খুব কষ্ট হয়েছে।
দাদা তো ছিলাই না, সকালে বেরিয়ে সন্ধ্যাবেলা বাড়ি আসলাম। ঠিক আছে বন্ধুরা, এখন টাইম হচ্ছে রাত্রি দশটা বারো।
ও সরি, দাঁড়া দাঁড়া দাঁড়া, এক সেকেন্ড এক সেকেন্ড, পজ হচ্ছে না, না কপিরাইট দিয়ে দেবে।
না না, ওই আওয়াজ আসবে না তোখানে, আসবে কপিরাইট দিয়ে দেবে।
হুম।
তো গান চলছিল, তো দাদা বন্ধ করলো। দশটা বারো বাজে এখন, আমরা শুয়ে পড়বো। শরীরটা ভালো লাগছে না। সোমনাথ তো গল্প করার জন্য আমাকে টেনে নিয়ে আসলো এই ঘরে সবাই মিলে। আমি তো খাওয়া দাওয়া করে ওই ঘরে বসেছিলাম।
আর আমি এখন একটু চান করতে যাবো, আমার খুব গরম লাগছে,
ও
কি
খুব গরম লাগছে, ওই জন্য গামছা পরে আমি এখন চান করতে যাব। মাথায় একটু শ্যাম্পু দেবো, দাড়ি কাটবো, তারপরে একটু চুলে স্পাও করবো।
বাবা।
অনেকদিন চুল টুল স্পা করা হয় না তো। কটা বাজে রাত এখন? হ্যাঁ বাড়িতেই করবো মা।
আর বৌদি এখন খেতে বসেছে।
এখন বাজে কয়টা? দাঁড়াও দেখো,
দশটা বারো বাজে।
দশটা বারো বাজে এখন।
হ্যাঁ, আমরা সবাই মাটন দিয়ে রুটি খেলাম। কালকে মাটন ছিল, অনেকটা ছিল, তো আমরা সবাই ভালোভাবে হয়ে গেছে। ঠিক আছে, সোমনাথ তো ডালিয়া খেলো। তো চলো বন্ধুরা, আমার ওদিকে ব্যাগপত্র সবকিছু গোছানো হয়ে গেছে। টলিমলি সকালবেলা ঘুম থেকে উঠে খেয়ে দিয়ে আমরা বেরোনা দেবো। আমাদের কটায় ফ্লাইট কালকে?
হুম, ছটা কুড়ি।
কটায় ফ্লাইট? ছটা কুড়িতে ফ্লাইট।
বাবা সাউন্ড কাউন্ট কপিরাইট দিয়ে দেবে বাবা।
এই তো। তো চলো, আর রামদাকেও ফোন করা হয়ে গেছে, আমাদেরকে নিতে আসবে দমদম এয়ারপোর্টে। ঠিক আছে চলো, আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কথা জড়িয়ে যাচ্ছে না, কথা বলতে পারছি না, এতটা টায়ার্ড লাগছে আজকে আমার। ওইখান থেকে আসার পর থেকেই খুব টায়ার্ড লাগছে।
ঘুমিয়ে পড়েছিল তো।
ঘুমিয়ে পড়েছিলাম, একটা বিরাট বড় ঘুম দিয়েছি, তারপরেও আমার ওঠার পর থেকেও ভালো লাগছে না, এইসব জায়গাগুলো দিয়ে ব্যথা আমার। ঠিক আছে চলো বন্ধুরা, আজকের মতো ব্লগ এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে কালকে নতুন ভিডিওর সাথে। আজকের মতো টাটা।